নিউজিল্যান্ডে নিহত পাঁচ বাংলাদেশি জানাজা সম্পন্ন। নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চে আল নূর মসজিদে নৃশংস সন্ত্রাসী হামলায় পাঁচ বাংলাদেশি নিহত হন। আজ জুমার দিনে তাদের জানাজার কাজ সম্পন্ন হয়েছে। এর মধ্যে ডক্টর আব্দুল সামাদ এবং হোসেন আরা নামে দুইজনের দাফনের কাজ সম্পন্ন হয়েছে। কনসাল শফিউর রহমান ভুইয়া এই তথ্য নিশ্চিত করেছেন। বাকি তিনজনের মরদেহ বাংলাদেশে আনা হবে বলেও জানিয়েছেন তিনি। এদিন দেশটির জাতীয় রেডিও টেলিভিশন চ্যানেলে সম্প্রচারিত হয় জুমার আজান। সহমর্মিতা বার্তা নিয়ে শুক্রবার কয়েক হাজার লোক জড়ো হয়েছিল ক্রাইস্টচার্চের আলনুর মসজিদের সামনে। নীরবতা পালনের পর সংক্ষিপ্ত ভাষণে সন্ত্রাসী হামলায় আলনুর মসজিদে নিহতদের স্বজনদের সান্ত্বনা দিতে যেয়ে প্রধানমন্ত্রী জেসিন্তা আর্ডান বলেছেন, আপনাদের সঙ্গে কাঁদছে নিউজিল্যান্ড, আমরা সবাই এক। আলনুর মসজিদে ইমাম গামাল ফৌদা জুমার খুতবায় বলেছেন, আমাদের হৃদয় ভেঙেছে, কিন্তু আমরা ভেঙে পড়িনি। আমরা বেঁচে আছি, আমরা একসঙ্গে আছি, কেউ যেন আমাদের বিভক্ত করতে না পারে সেজন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞ। রেডিও টেলিভিশন সরাসরি সম্প্রচার করা জুমার আজানের খুতবায় তিনি বলেন, নিহতদের পরিবারগুলোকে বলছি, আপনাদের প্রিয়জনদের মৃত্যু বৃথা যায়নি, তাদের রক্ত আশার বীজে জল সিঞ্চন করছে। এর আগে প্রধানমন্ত্রী আরদান প্রায় পাঁচ হাজার লোককে সঙ্গে নিয়ে আলনুর মসজিদের সামনে হ্যাগলি পার্কে দুই মিনিটের নীরবতা পালন করেন। তার সঙ্গে এ সময় মন্ত্রী ও নিরাপত্তা কর্মকর্তারাও ছিলেন। আরদানের পরনে ছিল কালো জামা এবং কালো হিজাব। সেখানে থাকা নারী পুলিশ সদস্যরাও পরেছিলেন কালো হিজাব। গত শুক্রবার ক্রাইস্টচার্চে দুটি মসজিদে বন্দুক হামলা চালায় আটাশ বছর বয়সী অস্ট্রেলীয় নাগরিক ব্রেন্টন ট্যারেন্ট। ঠান্ডা মাথায় এ হত্যাযজ্ঞে নিহত হয় পঞ্চাশ জন মুসলমান। নিহতরা সবাই পাকিস্তান, ভারত, মালয়েশিয়া, তুরস্ক, সোমালিয়া, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আসা অভিবাসী অথবা শরণার্থী।